একটু তাহলে জানি যে ওটির মিনিং কি আসলে,
ওটি মিনিংস হচ্ছে অপারেশন থিয়েটার।
আর আইসিইউ?
আইসিইউর মিনিংসটা হচ্ছে ইউর, একটু ভাইয়া কাটেন,
হ্যাঁ, সমস্যা নেই, বলেন।
একটু কাটেন,
হ্যাঁ, সমস্যা নেই, বলেন আপনি। আপনি সমস্যা সময় নেন। আইসিইউর মিনিংটা কি আসলে?
একটু কাটেন ভাইয়া, আমি
আইসিইউর মিনিংটা কি?
বলছি ভাইয়া, অপারেশন ওটি মিনিংসটা হচ্ছে অপারেশন থিয়েটার।
আর আইসিইউ,
আইসিইউটা আমি বলছি বলছি স্যার।
সিসিইউ, সিসিইউটা কি পারেন?
সরি,
সিসিইউ,
সিসিইউ বলছি, একটু বলছি ক্রিটিক্যাল।
আইসিইউ, ক্রিটিক্যাল। আচ্ছা, আর যদি আমি বলি আবারও যে প্রেসক্রিপশনের কথা যেটি বলা হচ্ছে, আমরা সবসময় লক্ষ্য করি ওষুধের লেখার আগে আরএক্স লেখা থাকে, কেন?
হ্যাঁ, এটা হচ্ছে ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে হচ্ছে নামটা, ওষুধ লেখার আগে ওইটা RS লেখা থাকে, ওইটা নিয়ম, ওইটা রুলস।
কি লেখা থাকে?
RS X X.
S না এক্স? আচ্ছা, আরএক্স কেন? মিনিংটা কি আসলে? আরএক্স এর ফুল মিনিং কি?
Are your full মিনিংসটা হচ্ছে,
Are you না, আরএক্স এর ফুল মিনিং কি?
হ্যাঁ বলছি ভাইয়া, আপনার এইভাবে হচ্ছে ভিডিও।
আচ্ছা, আরেকটু যদি আমি বলি যে এমবিবিএস, আপনি আসলে কিসে পড়াশোনা করেছেন একটু বলবেন কি?
আমি ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছি, আর আমি এমবিবিএস হচ্ছে আপনার ন্যাশনাল মেডিকেল থেকে আমি ইন্টার্নি শেষ করলাম। আমাদের ডক্টরদের ইন্টার্নি হচ্ছে 1 বছর 6, না এখন আমার কমপ্লিট হয় নাই।
এমবিবিএস পাস করেছেন? আচ্ছা, তা এমবিবিএস নিয়ে পড়াশোনা তো করছেন, এমবিবিএস এর ফুল মিনিংটা কি একটু বলবেন?
হ্যাঁ, ইয়েস, আমি এখন পড়াশোনা করছি আমি।
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে বলছি।
আচ্ছা, এমবিবিএস মিনিং পারছেন না আসলে আপনাকে। তাহলে একজন ডাক্তার যে তার প্রাথমিক শিক্ষার জায়গাটি আসলে বলতে পারে না, তাকে কি ভুয়া ডাক্তার বলা কি অপরাধ কিনা?
না, এটা কেন ভুয়া ডাক্তার বলা অপরাধ হবে? অ্যাকচুয়ালি আমি ঘাবড়িয়ে যাচ্ছি, আমি কেন পারবো না, অবশ্যই পারবো, বাট একটু সময় দেন, আমি বলছি একটু পর।
গ্যাসের ওষুধের গ্রুপগুলোকে আসলে কি কি কোন ধরনের গ্রুপের ওষুধ বলা হয় বলবেন কি?
গ্যাস্ট্রিকের, গ্যাস্ট্রিক হচ্ছে যেমন অলমিনা, ভাই আমি বলছি একটু পরে ভাই।
হুম। আমি যদি বলি আসলে ওমিপ্রাজল আসলে কোন গ্রুপের ওষুধ কিংবা কি বলবেন? বাচ্চা যদি আলট্রাসোনোগ্রাফি, এটা আসলে কি কারণে করা হয়?
আলট্রাসোনোগ্রাফি করার হচ্ছে যাতে বাচ্চা ঠিক মতো আছে কিনা, বাচ্চা শুকনার মধ্যে পড়ছে কিনা, বাচ্চা পানি আছে কিনা পেটে, আর ইত্যাদি ইত্যাদি।
এটা এই আর যদি বলা যে অজ্ঞান করা হয়, ডাক্তার ডাক্তার সবকিছু বিষয় জানে, অবশ করে, এটার আসলে কোন প্রক্রিয়া করে কি বলবেন কি?
অবশ করে এটা হচ্ছে যখন আমরা সিজার করাই তখন ওই ক্ষেত্রে তাকে অবশ করে সিজার করতে হয়।
কি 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 অজ্ঞান করতে কি বলতে কি ইনজেকশন, কি ইনজেকশন?
অজ্ঞান করতে হচ্ছে আপনার ইঞ্জেকশন পুশ করতে হয়।
বলতে পারেন কি? আমরা আবার যদি অনেকটা সময় নিলাম, এমবিবিএস ফুল মিনিংটা কি এখন যদি আবার একটু বলেন, অনেকটা সময় নিলাম।
আচ্ছা, একটু রেস্ট নিয়ে বলছি, একটু রেস্ট নিয়ে বলছি ভাই।
আইসিইউ, আচ্ছা সিসিইউ, সিসিইউ,
বলছি ভাই, একটু রেস্ট না।
আচ্ছা আমরা।